হরে কৃষ্ণ। আমরা জানি ভগবানের সেবা করার জন্য আমাদের গুরুর আশ্রিত হতে হয়। আমরা প্রথমেই ভগবানের সেবা করতে পারি না, আমাদের গুরুর আশ্রিত হয়ে তার মাধ্যমেই ভগবানের সেবা পূজা করতে হয়। গুরুর আশ্রিত হওয়ার আগে আমাদের জানা উচিত কে গুরু হতে পারেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গিয়েছেন, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। অর্থাৎ যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু, তা তিনি ব্রাহ্মণ হোক কিংবা সন্ন্যাসী হন অথবা শূদ্রই হন, তাতে কিছু যায় আসে না। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় এটি উল্লেখ আছে। শ্রী প্রেম বিবর্ত গ্রন্থেও বলা হয়েছে, কিবা বর্ণী কিবা শ্রমী কিবা বর্ণাশ্রমহীন, কৃষ্ণ তত্ত্ববেত্তা যেই সেই আচার্য প্রবীণ। অর্থাৎ যে কোনো বর্ণে যে কোনো আশ্রমের অন্তর্ভুক্ত হন না কেন, এমনকি বর্ণ আশ্রমের অন্তর্ভুক্ত না হলেও যদি কেউ কৃষ্ণ তত্ত্ববেত্তা হন তবে তিনি গুরু হতে পারেন। শ্রীলরূপ গোস্বামীপাদ শ্রী উপদেশামৃত গ্রন্থে উল্লেখ করেছেন, বাচবেগং মনস ক্রোধ বেগং জিহ্বা বেগম উদরোপস্থ বেগম এতান বিগান যো বিষহেত ধীর সর্বামপিমাং পৃথিবীং সশিষ্যত। অর্থাৎ বাক্যের বেগ, মনের বেগ, ক্রোধের বেগ, জিহ্বার বেগ, উদরের বেগ, উপস্থের বেগ, এই ছয় বেগ যে ব্যক্তির বিশেষ রূপে সহ্য করতে সমর্থন হন তিনি এই নিখিল পৃথিবী শাসন করতে পারেন, অর্থাৎ শিষ্য করতে পারেন। তিনি সরবেগজায়ী গোস্বামী জগৎগুরু। এখানে বাচবেগ, কৃষ্ণ সম্বন্ধ ছাড়া যত রকমের ইতর কথা কথা বলা হয়েছে। মনোবেগ বলতে মনের দাস হওয়া, মন যা চায় তাই করা। ক্রোধবেগ বলতে কাম চরিতার্থ করতে বাধার ফলে অতৃপ্তিজনক ক্রোধ। জিহ্বাবেগ বলতে সুস্বাদু দ্রব্য ভোজনে আগ্রহশীল। উদরবেগ বলতে অতিরিক্ত ভোজন পরায়ণ।
আর উপস্থ বেগ বলতে যৌন সঙ্গ লালসা, এই ছয় বেগ যার বশে সর্বদা থাকতে পারে তিনি গোস্বামী এবং জগৎগুরু হতে পারেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে নির্দেশ দিলেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হন না তার এই দেশ। অর্থাৎ যার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে তাকেই তুমি ভগবত গীতা ও শ্রীমদ্ ভগবতের প্রদত্ত শ্রীকৃষ্ণের উপদাস উপদেশ প্রদান করো। আমার আজ্ঞায় এই গুরু দায়িত্ব গ্রহণ করে তুমি এই দেশকে উদ্ধার করো। শ্রীল সনাতন গোস্বামী শ্রীল হরিদাস ঠাকুরকে বলছেন, আপনে আচারে কেহ না করে প্রচার, প্রচার করেন কেহ না করেন আচার। আচার প্রচার নামের করহ দুই কার্য, তুমি সর্বগুরু, তুমি জগতের আর্য। কিছু লোক আচরণ করছেন কিন্তু প্রচার করছেন না, আবার কিছু লোক প্রচার করছেন কিন্তু আচার করছেন না। কিন্তু তুমি ভগবানের দিব্য নামের আচার ও প্রচার দুই কার্যই করছো, তাই তুমি সকলের গুরু এবং এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরু, তিনি অবশ্যই কৃষ্ণ ভক্ত এবং তিনি পরম্পরা আশ্রিত হবেন। ভগবান গীতায় বলছেন, এবং পরম্পরা প্রাপ্তম রাজশ্রয়ে বিদু, অর্থাৎ পরম্পরা মাধ্যমেই ভগবত তত্ত্ব জ্ঞান প্রবাহিত হয়। ভগবত প্রতিনিধি গুরুদেব শ্রীমদ্ ভগবত নির্দিষ্ট কলির চতুর্বিধ কলুষিত কর্ম থেকে বিরত থাকবেন, যেমন মাদক দ্রব্যের নেশা, আমিষ আহার, অবৈধ যৌনতা এবং জুয়া তাস ইত্যাদি তিনি বর্জন করে চলবেন। কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনে তিনি ব্রতী হবেন। তিনি শাস্ত্র নির্দিষ্ট ষোলো নাম বত্রিশ অক্ষর সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ও জপ করবেন। তিনি তার পূর্বতন আচার্যের প্রিয়জন হবেন। তিনি কৃষ্ণ সেবা বিরুদ্ধ ইন্দ্রিয় তর্পণমূলক কোনো কর্মের জড়িত থাকেন না। তিনি সদ্গুরু হতে পারেন। রাধে রাধে।